নমস্কার বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ছটা ষোলো। আমি উঠেছি পাঁচটার আগে। এখন ডিউটি চলছে আমার ছেলের স্কুলের টিফিন। আর তোমাদের কাছে যখন হয়তো ভিডিওটা দেবো অনেকটাই বেলা হয়ে যাবে। তো ছেলের ঘু টিফিন করছি। দেখো আমার অবস্থা, ঘেমে টেমে চুর গরমের মধ্যে টিফিন হচ্ছে। এখন সকালবেলা হবে, সব জিনিস খেতে চায় না, টিফিনের প্রত্যেক দিন একই জিনিস দিলে বাচ্চারা খেতে চায় না। তো একটুখানি ঘুগনিই করে দিচ্ছি, ভাবলাম আমাদেরও হয়ে যাবে ওরও হয়ে যাবে। এই যে সব সিদ্ধ করে রেখেছি, রুটি ঘুগনি হবে। এই যে হচ্ছে এত সকালে। এই যে আটা মাখা হয়নি এখনো, এটা করতে করতে আটা মাখবো। তো মায়েদের দায়িত্ব, বিশ্রাম নেই, সারাদিনই চলতে থাকবে। তাও টিফিন করে দেবো, খাবে কি না তাও ঠিক নেই। তো তা করছি সকালের টিফিন একবারে আমাদেরও হয়ে যাবে, করে দেই। এই যে ছেলের জন্য সোয়াবিন হয়েছে, হয়ে গেছে রান্না আমার সকালে, দুপুরের রান্না। আর এখানে পার্শে মাছ সর্ষে দিয়ে ঝাল হয়েছে, এটাও হয়ে গেছে। এখন আর কিছু নেই বাকি, খালি ভাতটা হবে পরে। একটু দেরি করেই করবো, কারণ একবারে তো করি দুবেলার ভাত, এই জন্য। যাই হোক, আমাদের রান্না কমপ্লিট। তোমাদেরও কার কার হয়ে গেছে জানিও। আমার তো কমপ্লিট। টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে।